এতটুকুই। আমার মুখে দিতে হবে নাকি ভিডিও? আরে
মামুন আছেন এত বুদ্ধিমান, ধরাটা তো ঠিকই খাইয়ে গেল। হ্যাঁ,
আমি না গেলে হয় আর বেশি ধরা খেত।
কেমনে কি হইলো ভাই?
আরে কোন বেড়া বলে আর কি এক লোক ওনার নাকি একটা কাগজ দিছে, কাগজ দিয়ে দিকে অ্যাড্রেসটা করে এবার বলে মামা শর্ত হয়ে যায়।
ওই যে শয়তানের নিঃশ্বাস নাকি ওইটা নাকি
হ্যাঁ হ্যাঁ, ওইটাই
মনে হয় এইরকমই কিছু একটা হইলো।
ওই ওই সিস্টেমে নাকি আবার?
হ্যাঁ।
ওই যাই,
হায় রে, তাইলে তো আজকে খাইতে হবে বাস।
মামা আমাকে বাসার ভিতরে মামা হচ্ছে বেশি বুদ্ধিমান, হেরে মামার মামার ধরা দিয়ে দিলাম, ধরাটা খাই গেল।
ওই জন্য ওই জন্য বেশি ধরাটা খাইছি।
আহারে, যাক আল্লাহ বাঁচাইছে, রমজান মাস আল্লাহ হেফাজত করছে, তাই হোক, ঠিক আছে।
জ্ঞান সবাইকে জ্ঞান দিয়ে বেড়াবো না, খালি জ্ঞান দিয়ে বেড়াবো, জ্ঞান দিয়ে বেড়াবো, আজকে মারা খাইছে।
হুম, টাকা পয়সা নিতে পারছে কিছু?
আহারে কি অবস্থা দেখ, আহারে বেটার বেচারা এত
টাকা পয়সা কি নিবি, কপালটা ভালো মনে করে আমি গেছিলাম।
ও, মনে হয় হারলে না নাকি?
হ্যাঁ, টাকা পয়সা নাই, যা আছে নিয়ে নিতে পারেনি অবশ্য।
নাই।
রাস্তা রাস্তায় মানুষজন ছিল,
না, বুদ্ধি- বুদ্ধিমান লোক না, আমার এখানে টাকা ফোনে ই ঢুকাই লাগছে আর কি, অন্য কোনো জায়গায়
টাকা জায়গা মতো রেখে দিছি।
আগেই বুদ্ধিমানি করছে,
টাকা না।
আমি যাওয়ার পরে জানি না জায়গা মতো জায়গা থেকে বাইরে হলো।
আপনি তো আপনি হে তো সতর্ক করছে, আপনি তো মেয়ে পরে কিনা ভাই বিরসে নিয়ে কইতে না না বলে ভাই টাকা তো অমুকে লয়ে গেছে।
হ্যাঁ, তখন তো জ্ঞান ছিল মিয়া, জ্ঞান তো আমি যাওয়ার পরে হারাইছি।
উপস্থিত বুদ্ধি ছিল দেখে আসলে আজকে বাইসে গেছে, তাই না?
তাই?
হ্যাঁ
না না, তা তো অবশ্যই।
ঠিক আছে, সাথে সাথে বুঝতে পারছে যে না এটা আসলেই ক্ষতিকর জিনিস, এই জন্য বুঝে ফেলাইছে, এই জন্য আগেই সতর্ক হয়ে গেছে, এই জন্য বাইসে গেছেন।
হ্যাঁ, এটা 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 গুণ ভালো হয়েছে।
যাক, নেক্সট টাইম আমরাও এভাবে সতর্ক হয়ে চলবো,
হুম, যাক,
হ্যাঁ,
আপনারাও ভাই চলবেন।
অবশ্যই অবশ্যই। হুম।
মামুন ভাই থেকে আমরা শিক্ষা পাইলাম আজকে।
না, আমার কথা হচ্ছে এই লোকটাই বুদ্ধিমান, আমাদের আমরা গণ্যমান্য ব্যক্তি হিসেবে তার মানে সে এরকম কেমন ধরা খাইল?
যাই হোক, ধরা খাইছে পরে তারপরও নিজে বুঝতে পারছে দেখে আবার বাইসে আসছে, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, ক্ষতি করতে পারে না।
যাই হোক, এখন আইছে সুস্থ হয়ে। না
আর ঢাকা সিটি বা এভাবে অনেক চক্র আসলে এইভাবে কাজ করে, আর বিশেষ করে ঈদের সময়টা তো আরো বেশি, টাকা পয়সা থাকে সবাই বোনাস টোনাস পায়, ঈদে বাড়ি যায়,
আরো বেশি।
মামা মানে ওই যে টাকা যেটা পাইছে না, ওইটা মানে উড়াইতে গেলে মনে হয় দেখছে, ওই টাকাটাই মানে দেখছে।
কেনাকাটা করতে যায়, তাও হইতে পারে। হ্যাঁ হইতে পারে।
এত টাকা একজন উড়ান লাগে, একজন লগে লয়ে যাওয়া উচিত না?
হুম,
এত টাকা তোমার আয় আছে কি? এমনি একজন জিজ্ঞাসা করে টাকা নাই, তাহলে মানুষের দেয় টাকা উড়ে,
হ্যাঁ
মনে হয় বারো নম্বর বুথের সামনে থেকেই ফলো করছে। হ্যাঁ ঠিক আছে, ওই সময় ওই সময় ফলো করে ওই
ঠিক আছে, ওই যাই ভালো হয়েছে।
মানে ওদের এটা একবার উড়ে উড়ে।
ভিতরে আইছে।
আসসালামু আলাইকুম। আজকে মামুন ভাইয়ের সাথে যে ঘটনাটি ঘটছে, আসলে ঘটনাটি আসলেই দুঃখজনক। কারণ ঢাকা সিটি এখন কিছু চক্র, বিশেষ করে এই ঈদের টাইমটাতে বিভিন্নভাবে আপনাদেরকে প্রলোভন দেখাবে, তাই আপনারা সবাই সাবধান থাকবেন। দেখা যায় যে বিভিন্নভাবে আপনাদের একটা কাগজ দিয়ে বা একটা ফোন নাম্বার দিয়ে আপনাকে ফোন দিতে বলবে বা কাগজ দিয়ে আপনাকে ঠিকানা জিজ্ঞেস করবে, কিন্তু এই জিনিসটা কখনো করবেন না। আপনি নিজে ইচ্ছা মতো দূর থেকে তার ঠিকানাটি বলার চেষ্টা করবেন। যদি ফোন নাম্বার দিয়ে থাকে তাহলে ফোন নাম্বারটির নিবেন না হাতে এবং তাকে দেখিয়ে দেবেন বিভিন্ন বিকাশের দোকান থেকে কল করার জন্য।
মামার কি অবস্থা এ মানে বুঝতে।
বা আপনি যদি ইচ্ছা থাকে যে কিছু টাকা দিয়ে ওনাকে বলবেন যে এই টাকা নিয়ে তারপর ওই দোকানে যান, দোকানে যাইয়ে আপনি ফোন দেন, আমি পারবো না। এবং ঠিকানার কথা জিজ্ঞেস করতে চাইলে তাইলে বিভিন্ন দেখবেন যে বিভিন্ন জায়গায় আনসার থাকে বা পুলিশ থাকে, এদেরকে দেখিয়ে দিবেন, ওনাদের কাছে পাঠিয়ে দিবেন, ওনারা বলে দেবে। আপনি কখনো নিজে ইচ্ছা মতো বলবেন না।